বাবা, চাপে ধরো, চাপে ধরো। আর ওর হুলটা দেখেছো শুধু
এই ঠ্যাংগুলো খুব কামড় দেয়। এই যে কত বড় দেখো গলদা চিংড়িটা, হাতে ফুটেছে লেজ।
কামড় দেয় তো।
উফ,
দেখো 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 দেখো, আসতে তো আসতে তোলো।
এই দেখো ছাটি পেয়েছি, ছাটি দেখো কত বড় সাইজের ছাটি। এই দেখো চোখগুলো দেখো।
এই তো বড়, খালে পুরো জল ভর্তি হয়ে গেছে। জাল ফেলেছো?
হ্যাঁ জাল ফেললাম তো,
দেখো এখন কি মাছ পড়ে।
একটা বোতল ফুললো না দড়ি সমেত বোতল ফুললো।
মাছ পড়েছে কিছু
একটা বাগদা পড়েছে,
বড়?
ছোট বাগদা। এই তো একটা পার্শে মাছ পড়েছে,
কই? পার্শে মাছটা পুকুরে ছাড়লে হতো,
বাগদাটাও ছাড়লে হতো।
ছেড়ে দেবো পুকুরে?
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, খালে এসে একটা প্রথম জাল কেমন মারলাম, তো দেখো একটা বাগদা একটা পার্শে মাছ পড়েছে। তো আর পড়েছে নাকি?
দেখো,
আর পড়িনি। এই দুটো না জ্যান্ত আছে, পুকুরে ছাড়ে দিলে না বড় হতো বেশ ভালোই।
তা না ছাড়ে দিই।
না নিয়ে যাও তুমি, আমি আর একটা মারতে লাগি, দেখি থেকে আর কিছু পড়ে কিনা।
আগে একটা কিন্তু আগে একটা পুকুরে পার্শে মাছ পাইলাম, দেখলে কত বড়।
হ্যাঁ অনেকটাই বড়, ধরো আগে দিয়ে আসো।
দাও, বাঁচবে তো?
হ্যাঁ জ্যান্ত তো আছে, দেখো গিয়ে মাছ।
পুকুরে দিলাম, বাগদাটা কিন্তু লাফ দিয়ে চলে গেল। এ জ্যান্ত আছে সব, বুঝলে, সব জ্যান্ত আছে। সামনের খোপটাই মারতে হতো,
এই মাঝখানে গিরু তো, এই গিরুর জন্য জাল বাতি অসুবিধা হয়ে যাচ্ছে।
জড়িয়ে যাচ্ছে।
একটা মাছ যেন লাভ দিল, যেন
কি মাছ বড়?
চিংড়ি মাছের মতো লাভ দিল যেন, বড় বড় হন্যে চিংড়ি মনে হয় বুঝলে।
দেখো পড়েছে কি, দেখো আগে
এই তো ছাটি পড়েছ তো, এই তো এই তো এই তো ছাটি পড়েছ তো,
ছাটি পড়েছে, তাড়াতাড়ি জালে বোতল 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 বোতল।
এটা পার্শে মাছও পড়েছে সঙ্গে।
পার্শে মাছ পড়েছে।
হ্যাঁ এই বাবা, এই দেখো পার্শে মাছ। এই ছাটিটা তো বেশ বড় ছাটি,
এই এই তুমি ওই মোর ওর কিন্তু মুন্ডু আর এ ধরো।
ছাটি দেখো কত বড় ছাটি দেখো।
হ্যাঁ ওর ওর তুমি মুন্ডুটা মুন্ডু আর লেজটা ধরে রাখো কিন্তু। হ্যাঁ
ঠিক আছে, আগে পার্শে মাছটা বের করে নি,
পার্শে মাছটা ছাড়ে দিলে হতো,
দাও।
পার্শে মাছটা আবার পুকুরে ছাড়ে দেয়, তুমি ছাটিটা তুমি বের করে রাখো। হ্যাঁ
এই দেখো কত বড় একটা ছাটি পড়েছে। খালে কিন্তু কোনোদিনই ছাটি পাইনি, আগে পেয়েছি তবে ছোট্ট ছোট্ট ছাটি সে বর্ষার সময়, আর বর্ষার পরে কিন্তু আর পাওয়া যায়নি। তো দেখো
আর আমাদের এখানে আদিবাসীরা কিন্তু প্রচুর ছাটি পেয়েছে খালে এবার।
প্রচুর ছাটি আর বাগদা পেয়েছে। আমাদের জালে দেখো একটা বড় ছাটি পড়েছে, দেখো। ইসি কামড় দিয়ে ধরে গেছে তো।
তুমি বেরি করো, ওই মুন্ডুটা ধরো আর ওই লেজটা ধরো, নাই কিন্তু ওর লেজে কাঁটা ফুটে দেবে কিন্তু।
হুম, ঠিক বলেছে, আর মুন্ডু চাপে ধরতে হবে, লেজ ধরতে হবে। ইস, বেরোচ্ছে না, কামড় দিয়ে ধরে গে
বের করো, হ্যাঁ লেজটা ধরো, লেজ আর ঠ্যাং।
ঠ্যাং ভেঙে দিস, ঠ্যাং একটা ভেঙে দিস,
হ্যাঁ ঠ্যাং ভেঙে দিয়েছো? এই ঠ্যাংটা কামড়ায়, ঠ্যাঙেও কিন্তু কামড়ায়।
ঠ্যাং কামড় দিয়েছে তো আমার।
হ্যাঁ কামড় দেয় কিন্তু।
কত বড় সাইজের দেখো ছাটি একটা,
হ্যাঁ যথেষ্ট বড় তাই না বলো?
যথেষ্ট বড় মানে অনেকটাই বড়। নেও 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 নেও, এই কামড় দেবে কামড় দেবে।
যাবে ধরে ধরে। আর কেমন দেবা নাকি?
যাবো আর কোথায় যাবো, চলো বাড়িতে যাই।
আর ওই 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 সামনের দিকে এগিয়ে গিয়ে কেমন মারার।
মানে ওই সামনে, ওইখানে অনেক জল তো, অনেক জল তো।
হ্যাঁ শিরিষ গাছতলার দিকে। হ্যাঁ পারবা?
আর যাই দেখি পুরো এখন ছাটি এখানে একটা বড় করেছে, ওইখানে আবার পরে কিনা দিকে আসি, পরে না পরে দিকে আসি না।
দেখো আর পার্শে মাছ পড়ছে তো ভালোই।
হুম, পাঁচ মাস পর
দুটো খেমন মারলে দুটো খেমনই পার্শে মাছ পড়লো, একটা ছোটো বাগদা পড়লো, একটা ছাড় ছাড়না চিংড়ি পড়লো। খালে আর এর থেকে কত কী পড়বে?
অনেক জল,
অনেক জল। তাহলে কোন মারবে? এই সোজা মারো, এই সোজা
ইয়ে আলা ওই না দেখা যাচ্ছে,
পালা। তাহলে কি হবে?
অনেক জল, যাওয়া যাবে না,
হবে না,
প্রচুর জল। এই সাইডে একটা মারবে।
মারো। হুম এইখানে কি একটা কাঠ মতো কি চা পড়েছে দেখো এইখানে।
এখানে একটু হাতটাও করে দেখি তো কি পাওয়া যায়। আমি মনে করলাম মাছ একটা, এ মাছ আছে, হ্যাঁ আমি একটা ধরতে পারছি না, পায়ে একটা মাছ ছিল আমি ধরতে পারিনি।
কেন ধরো না, টিপলি খিটি সে আদিবাসী বউ বউগুলো দেখেছিস কীরকম ধরে?
তুমি এসে ধরো, এর মাছ অবশ্যই পাবা, মাছ আছে। একটা চিংড়ি মাছ হারাতে জানো,
চিংড়ি মাছ নাকি? না বাগদা ফাগদা বাগদা ফাগদা পাচ্ছ না?
এটা মাছ পাইছে বুঝলে, এটা মাছ পাইছে কিন্তু।
কি মাছ কি মাছ?
তুমি আসো আসো, আমি চাপে ধরে রেখেছি, আসো।
না তোলো, আস্তে আস্তে তোলো, তুমি তোলো।
এ বাগদা মনে হচ্ছে, বাবা হাতে ফুটেছে লেজ। উফ উফ,
দেখো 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 দেখো, আস্তে আস্তে তোলো।
এই দেখো ছাটি পেয়েছি, ছাটি দেখো কি জোরে আমার মানে বাড়ি দিয়েছে। ছাটি দেখো কত বড় সাইজের ছাটি, এই দেখো চোখগুলো দেখো, চোখগুলো দেখো,
এই তো বড়। এই চাপে ধরো, চাপে ধরো, চাপে ধরো।
ইস
ওপর দিকে এসো, ওপর দিকে এসো, ওপর দিকে এসো,
কত বড় সাইজের ছাটি পেয়েছি দেখো।
ওপর দিকে এসো।
এখানে ওইখানে একটা জাল বেয়ে পেলাম, এইখানে একটা হাত চাওয়া করে পেলাম। ও না খালে মনে হয় ছাটি হয়েছে বুঝলে।
আরে জল তুললে তুলেছে না, সব ঢুকেছে সব।
উফ হাতে কামড় দিয়েছে, উফ হাতে কামড় দিয়েছে। বাবা এ দাঁতগুলো এত শক্ত,
না না তুমি তোলো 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 তোলো।
কত বড় ছাটি দেখো। এটা ছোট আগের থেকে না,
হ্যাঁ আগের থেকে ছোটো।
পুকুরে ছাড়ি দিলি হুতো না, আবার পাখি খাওয়ার জন্য ইয়ে করে তো।
ছেড়ে দেবা?
এ দেখো ছাটি দেখো, ছাটি মুন্ডুর চাপে ধরে গেছে আমি, হ্যাঁ কামড় দিয়েছে তো, আর খুব এর লেজ মানে বাড়ি দেয় তো আমি
হ্যাঁ ও তো লেজ তো লেজে কাঁটা থাকে, ঠিক আছে।
তো খুবই কিন্তু অনেকদিন পরে খালে ভরা জোয়ারে মাছ মারতে আসলাম। তো দেখো উঠে উঠে দু দুটো ছাটি পেয়েছি, কোনোদিনই ভাবিনি যে আজকে ছাটি পাবো। অন্য অন্য দিন পরেই না পার্শে মাছ বা চিংড়ি মাছ পড়ে, আর আজকে বাগদা পেয়েছি, ছাটি পেয়েছি, পার্শে মাছও তো পেয়েছি। তো যাই হোক আগে ছাটিটা থুয়ে আসি বালতিতে।
তুমি ছাড়টা এতে এতে শুয়ে আসো, এসে আবার জাল তুলতে হবে তো। কোন জায়গায়?
ওখানে ওই ইয়ে উঠলো,
হ্যাঁ মাছ আছে তো, খালে মাছ ঢুকেছে, প্রচুর মাছ ঢুকেছে। আমাদের রাত্রেবেলা জাল টানা দেওয়া দরকার, বুঝলে?
ছাটি পাওয়া যাবে বুঝলে।
হ্যাঁ ছাটি, পার্শে মাছ, চিংড়ি মাছ সব রকম পাওয়া যাবে।
জালে কিছু উঠলো না তো,
পড়িনি তাই না?
কি জানি
পার্শে মাছের মধ্যে দেখলাম না।
কই মাছ পড়িনি জালে এবার। এই তুই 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 বাগদা পড়েছে, বাগদা বাগদা পড়েছে দেখো।
এ বাগদা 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 বাগদা, দেখি,
তাই বলি মাছ পড়লো না কেন?
এই দেখো বাগদা। এই গেল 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 গেল।
এই চল যাবে চল যাবে।
আর পড়িনি?
আর পড়িনি, একটাই। আর কত পড়বে? এ কি পুকুরের মাছ তোমার? এটা খালের মাছ।
ও না, আজকে খালে দেখো প্রচুর প্রচুর মাছ পেয়েছি। প্রথমে তো একটা ছোট বাগদা, দ্বিতীয়ত গলদা চিংড়ি, তারপর হাত চাওয়ার একটা গলদা চিংড়ি, আবার একটা খেমনা কিন্তু দেখো বাগদা।
আর পার্শে মাছের কথা বললে না তো?
পার্শে মাছ তো পড়ে, এই জন্য আর বলিনি। জালটা যাবো, এটা একটু বড় আছে তো সেই জন্য আর এটা পুকুরে ছাড়বো না।
ওটাও রেখে দিয়ে আসতে পারতে একবার। হ্যাঁ এটা বড় আছে। আমাদের ওই মাছগুলো রাখলে কিন্তু অনেক মাছ হতো।
হ্যাঁ অনেকটা মাছ তো
না টানা দেই,
খেমনে কিন্তু মাছ পড়ছে, টানা দিলে পড়বে, বাগদা টাগদা পড়বে আমার মনে হয়।
দেখি টানা দে।
নেও বলতে যখন একটা টানা দেয়, খেমনে কিন্তু ভালোই বাগদা পড়ছে, গলদা চিংড়ি পেলাম।
আর সেইভাবে এখন আমরা টানা দেবো
হ্যাঁ সেই জন্যেই কিন্তু টানা দিতে যাচ্ছি, না হলে আর মানে যেতাম না। তাছাড়া মাছ না পড়লে একটা দুটো খেমনে পড়ে আর এখানে বেতামই না, সোজা পুকুরে যেতাম।
সোজা পুকুর, সোজা পুকুরে, তাই না?
তো মাছ পড়ছে তো সে কারণে কিন্তু এখন যাচ্ছি, দেখি আবারও অন্য কিছু মাছ পড়ে কিনা। অন্য কিছু বলতে বাগদা বা গলদা চিংড়ি, তাই তো?
হ্যাঁ তাছাড়া কি আর পার্শে মাছ যদি দুই একটা পড়ে,
পার্শে মাছ তো মনে হয় জাল টানা দিলে পড়ে না।
পার্শে মাছ তো চালাক হয় না, বিশাল জোরে ছোটে। আর খালে পুরো জল ভর্তি, চারিদিকে জল ভর্তি।
হ্যাঁ এই দিক থেকে সরে আসি, ওই দিকটা টানা দিতে দিয়ে আসবো তো মাছ।
মিডিল দিয়ে আসবে?
হ্যাঁ
হ্যাঁ মিডিল দিয়ে কিন্তু আমার টানা দিতে দিতে আসবে, বুঝলে? তাহলে মানে পালাটা কম পড়বে।
না
আর একটু জালে কেন চলো।
চল।
জালে খালে জাল বেঁধে আসলে প্রচুর ময়লা।
হুম প্রচুর ডালপালা ময়লা পড়ে খুব।
আর আমরা সামনে সামনে পাটার পাশে যাবে তো,
হুম এই সামনেটা যাবো।
ওইখানে ছাড়তে হবে আমাদের, তাই না? তার কারণে ওদিকে যাওয়া যাবে না তো।
হুম
ছাড়বে নাকি?
হ্যাঁ এই পাটার গায়ে যাই।
হ্যাঁ চলো, আস্তে করে টানবা, ঠিক আছে?
ঠিক আছে।
মানে একদম আস্তে আস্তে। বাগদাগুলো কিন্তু বাগদাগুলো কিন্তু মাটির গায়ে চুপ করে বসে থাকে।
ঠাকুর বাগদা বাগদা পড়িস নাই, গলদা চিংড়ি পড়িস, যায় একটা তো পড়বে না।
দেখো এখন পড়ে কি, দেখো মাছ ওপরে উঠিনি,
না গো,
তাহলে আর পড়িনি। দেখো
আগের বারটা গলদা চিংড়ির শব্দ করলো
চলো ওপরের দিকে চলো।
পুরো দেখো তো।
আমি দেখতে পাচ্ছি না,
চলো উপরে উঠে দেখবো।
মনে হচ্ছে পড়িনি, তাই না বলো?
হুম খেমনে কিন্তু যাই পড়ছিল, তোমার কথা শুনে আসলাম তো পড়লো না মনে হয়। একটা টেংরা মাছ পড়েছে বড়।
বড় সাইজের?
হ্যাঁ
বাহ, আমি বলি একেবারে লজ যাবে।
একটা হন্যে চিংড়ি পড়েছে।
হন্যে চিংড়ি পড়েছে
হ্যাঁ তবে বাগদা ছাটি পড়িনি।
আর একটা ট্যাংরা মাছ।
হ্যাঁ একটা টেংরা মাছ পড়ে বড়।
এই দেখো ট্যাংরা মাছটা অনেকটা বড় আছে মোটামুটি। হ্যাঁ,
হুম,
এই একটা দেখো, এই একটা গলদা নাকি?
কি ওটা?
হ্যাঁ, এটাও হন।
না ছাড়, ওই ওখানে চিংড়ি, ওইটা ওখানে চিংড়ি তিনটে।
হ্যাঁ, একটা তিনটে।
এ বাবা, তাহলে কিন্তু রাত্রে কিন্তু ভালোই মাছ পড়বে।
হ্যাঁ, মাত্র ভালোই মাছ, বড় ট্যাংরা। এই এই একটা চিংড়ি তো।
হুম, কটা চিংড়ি তাহলে? চারটে পাঁচটা তো, চারটে চিংড়ি আর একটা ট্যাংরা, তাই তো?
হুম,
এই যে চিংড়ি মাছগুলো এইগুলো এই, আর ট্যাংরা মাছটা এই যে। তুমি ওইখানে দাঁড়িয়ে খাওয়াতে পারবে?
হ্যাঁ পারবো।
কতটা উঁচু বলো দিন? বাবা,
তুমি বললে কেন সেই জন্যেই আমি পড়ে গেছি, না আমি পড়তাম না, তোমারই দোষ।
আমার আমার দোষ, এটা আমার দোষ।
ওরকম বলতিনি। অনেক সময় আগের আগের সময় দাদু দিদিরা বলে না, এই বডিতে হাত দিস না, হাত কেটে যাবে, হাত কেটে যাবে, গাছে উঠিস না, গাছ থেকে পড়ে যাবি। ওসব কথা শুনলেই মানুষ পড়ে যায় জানো। ঠিক সেই রকম তুমি বললে কেন না আমি পড়তাম না, ওই ভয়টা মনের ভেতর ঢুকে গেছে, পড়ে যায় নাকি যায় নাকি, আর পড়ে গেছি। লাভ দিল জানো।
চিংড়ি মাছ উঠেছে?
হ্যাঁ, এই একটা ছাতি পড়েছে দেখো, এই দেখো গলদা চিংড়ি, গলদা চিংড়ি পড়েছে একটা, ওপরে উঠেছে, ওপরে ওপরে ওপরে।
পড়েছে? এ বাবা, ওপরে উঠে গেছে।
হ্যাঁ, খালে এত গলদা চিংড়ি হয়েছে। এই দেখো, আসো একটা গলদা চিংড়ি আসো।
ঠিক আছে যাচ্ছে। এই চিংড়ি মাছটা উপর ঝেড়ে নামাও।
এই তো
এই নিচে আরেকটা নাই গো, ওই তো ছোট
কই, এই এত ছোট গলদা, ও ঠাকুর দু দুটো গলদা পড়েছে ওইখানে। এই সেই জন্যই রাত্রে কালকের পিসিরা, মানু পিসিরা গলদা চিংড়ি বিক্রি করেছিল, ছোট ছোট এরকম ছোট ছোট গলদা চিংড়ি বিক্রি করলো।
এক মনে তাই না?
আমি বলছি সেই জন্য গলদা চিংড়ি কোথায় পেয়ে আসতে বলতে আটল দিলাম খালে।
ও খালে এমনি প্রচুর মাছ হয়েছে। রাত্রে কিন্তু আমাদের একদিন জাল বাঁধতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখো,
এটা ছোটো সাইজের।
এই যে গলদা চিংড়ি, একটা সাইজের গলদা চিংড়ি। এই যে
হ্যাঁ,
বালতিটা দাও, বালতিটা দাও, নয় লাভ দিয়ে চলে যাবে কিন্তু।
যা জোরে মারেছে ও মরে গেছে।
মুড়ি গে,
তা মরবে না, যা জোরে অত জোরে ফেলে মারলি।
হায় হায়, আরেকটা কই তো, আ বাবা লেজের বাড়ি দিচ্ছে দেখো।
চাপিয়ে ধরে রাখো, চাপিয়ে ধরে রাখো, চাপিয়ে ধরো, চাপিয়ে ধরো। আর ওর হুলটা দিকে শুধু
এই ঠ্যাংগুলো খুব কামড় দেয়। এই যে কত বড় দেখো গলদা চিংড়িটা, এই যে তো দেখো, হ্যাঁ অনেক বড়, চোখগুলো দেখো।
কামড় দেয় তো। এই সব অনেক বড় তো এটা, এটা অনেক বড় বলতে মানে মাঝারি সাইজের, তাও কি যথেষ্ট বড় আছে।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ যথেষ্ট বড়।
তা ও তো মরে যাবে তো।
তা মনে যায় যাক না, এটা হলে পুকুরে ছাড়বো না, বললাম তুমি একটা ওই পালার সাইডে গিয়ে খাবার মারো, তাহলে মনে হয় আরো ভালো বেশি মাছ পড়তে পারে। তা তুমি তো মারতো না। এই দেখো একটা বড় পার্শে মাছ পড়েছে,
এটা তো বড় সাইজের পুরো, এটা কিন্তু পুকুরে ছাড়বো না।
এটা বড় সাইজের না পার্শে মাছ, গলদা চিংড়ি বাগদাও বেশ ভালোই হয়েছে।
কলা বড় হয়েছে।
হ্যাঁ কলা তো বড় হয়ে গেছে, আমি পোক্ত হয়ে গেছে, খাওয়ার মতন হয়ে গেছে।
আজকে সাদা চিংড়ি কী দিয়ে রান্না হবে?
সামনে থেকে শুধু ঝোল করবো, শুধু ঝোল ভালো লাগে।
শুধু ঝোল হবে? হ্যাঁ শুধু ঝোল তো ভালো লাগে।
দেখো যে রোদই রাখেছি, এটা তলা সে পাকাল মাছটা সব মুড়ে মানে একদম কাট কাট হয়ে গেছে। দেখো
কাটকাটি হয়ে
আর পাখি দেখো চান করার জন্যই দেখো গামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
সবে মাত্র মাছটা পালাম, আর একটু সময় রোদে রেখেছি তো মাছ মুড়ে কাট হয়ে গেছে।
এই সোজা শক্ত হয়ে গেছে তো।
হুম, আর গলদা চিংড়িগুলো তো মুড়ে গেছে। দেখো অনেক মাছ হয়েছে, আসো দেখ দীপ্ত গলদা চিংড়ি পেয়েছি খালে,
এই তো, আর এই পার্শে মাছ, তোড়া মাছ, সব মাছ গড়ে সব মরে গেছে তো
এগুলো সব খালে পাইছি। এই মাছগুলো কুটে নেই সব করে। আর দোকানে এসে তুমি দোকানটা ঘুরে আসো।
দোকানে। হে তো কি নিবি তুই?
বিড়ি
তুই বিড়ি নিবি? কিরা খাবে বল?
বাবা
কটা বিড়ি নিবি?
একটা
চল।
ট্যাংরা মাছটা দেখো পেটে ডিম হয়েছে।
ট্যাংরা মাছ ডিম তাই না?
আজকে কিন্তু যাই বলো তাই বলো, আমার কিন্তু খালে যে বড় বড় গলদা চিংড়ি পেলাম, খুব কিন্তু আজকে আনন্দ হচ্ছে।
পার্শে মাছটা সব মরে গেছে,
সব মুড়ি গেছে সব। একটুখানি সময় রোদই রেখেছি, রেখে একটু ঘরে গিয়েছি পাখি চান করবে বলে গামলাটা আনতে, আর এনে দেখি সব মরে গেছে।
আমার ইয়া লেগেছে কি
জল বেরোচ্ছে তাই না?
হুম, এখন মাছ কাঁপতেছে মাছ।
কাঁপতেছে তাই না?
হুম
রোদে শুকিয়ে গেছে না?
হুম,
যা রোদ,
দেখো লেজের নুটটা দেখো এখানে।
মানুষের কি বলতো, মানুষের এই পাঁচ ছ মিনিট রোদই দাঁড় করিয়ে দাও তো, তাই মানুষের কি অবস্থা কি হয়।
হুম,
তরকারি রান্না হয়ে গেছে?
হ্যাঁ কখন রান্না করেই তো এখন এই ভাত বাড়ছি তো দেখো তরকারি।
কই এই রান্না হয়ে গেছে? এই
হ্যাঁ
চিংড়ি মাছের শুধু ঝোল করলে,
হ্যাঁ, চিংড়ি মাছ আর ওর সাথে কটা সাদা মাছ।
পার্শে মাছটা এইগুলো
হুম,
আজকে কেনা হয়েছে।
এই দেখো বড় বড় গলদা চিংড়ি পেয়েছি, সেই গলদা চিংড়ি ঝোল করেছি তো।
আমি কালো থেকে নেবো।
পাখি কি একা একা খাবে নাকি?
এই ট্যাংরা মাছের ডিম দিয়েছি।
কালকের মতো পাখি একা একা খাবে?
হ্যাঁ আজকের পাখি একা পাখি একা একা খাবে বলছে।
আমি খাবো, আমি খাবো আমি।
আর ডিম নাও।
না
হুম, ডিম ছাড়িয়ে দিয়েছি, এবার একা একা খাওয়া বললে নাও।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে, হুম, চিংড়ি মাছের
হ্যাঁ, ভালো লেগেছে তো?
হ্যাঁ,
খুব ভালো লেগেছে,
হুম, গলদা চিংড়ির ঝোল কিন্তু হেভি সুন্দর লেগেছে।
গলদা চিংড়ি ভালো লেগেছে।
ভালো লেগেছে।
হুম, ছাড়িয়ে দেবো চিংড়ি মাছ?
কালকে তো নুনু অনেক কটা চিংড়ি মাছ খেয়েছে বিয়ে বাড়িতে, তাই না?
হুম
ভালো লেগেছে।
হুম, ভালো লেগেছে তো।